মর্নিং ফ্রেন্ডস, Babi's vlog তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা একটু অন্যরকম, সেজন্য হচ্ছে সেটা কি তোমাদেরকে জানাই। সেটা হচ্ছে গত বছর শিবরাত্রির দিনে আমি বাবিস ব্লগটা চ্যানেলটা শুরু করেছিলাম, কিন্তু গত বছর শিবরাত্রি ছিল ফেব্রুয়ারি মাসে, আর এবারে শিবরাত্রির হচ্ছে গতকাল ছিল আর আজকে তো আট নয় দুদিনই শিবরাত্রি, তোমরা সবাই জানো। তো যাই হোক, চ্যানেলের এক বছর তো পূর্ণ হয়ে গেছে ডেট ওয়াইজ, কিন্তু শিবরাত্রি অনুযায়ী আজকে বাবিস ব্লগের এক বছর পূর্ণ হলো। তো বন্ধুরা, তোমরা যারা যারা আমাদের সাথে পথ চলছো তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ আমাদের সবার তরফ থেকে। বড়দের জানাই আমার প্রণাম এবং ছোটদের আমাদের আমাদের সবার তরফ থেকে অসংখ্য ভালোবাসা। তোমরা আমাদেরকে এত সাপোর্ট করেছো আমরা যেটা ভাবতেই পারিনি। চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের পথ চলা আমাদের সাথে, সেটা আমরা সবসময় পেয়েছি এবং জানি সামনেও তোমরা আমাদের সাথে থাকবে। এবং যারা যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ তারা কিন্তু সুন্দর একটা জীবনের কি কি তাদের মধুর জীবন, তাদের যত দুঃখ ঝড় ঝাপটা সবটাই আমাদের সঙ্গী হতে তোমরা কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি আমাদের বন্ধু তাদেরকে কি বলবো, আবারও অনেক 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 thanks. তো চলো, আজকে শিবরাত্রির দিনে, গতকাল আমি শিবরাত্রি করতে পারিনি, কারণ কি ছোট্ট বাচ্চাকে নিয়ে সারাটা দিন উপোস থাকা আমার পক্ষে পসিবল না, কারণ আমার সুগার আছে, আমার হাত পা কাঁপবে, তো আমার কষ্ট হয়ে যাবে। বিহানকে মেনটেন করতে হয়, পুরো ফ্যামিলিটাকেও মেনটেন করতে হয়, বাবি থাকে না, অফিস চলে যায়, সেজন্য আমি আজকেই শিবরাত্রি করব ঠিক করেছি। যদিও এটা শিবরাত্রি না, কিন্তু ভগবানের মাথায় জল ঢালা তো সবসময়ই যায়, সেটার তো কোনো দিন আলাদা করে লাগে না, কিন্তু স্পেশালি আমরা শিবরাত্রিটা পালন করি। তো আমিও সেটা পালন করব। দুপুরবেলায় কি করি, কতটা করি, সবটাই তোমাদেরকে ব্লগের মাধ্যমে জানাবো। তো চলো আজকে দিনটা হাসি মুখে শুরু করা যাক। তিনটে বাজতে দশ, যা স্নান করে আসলাম, এখন দেব পুজো। মানে শিবরাত্রির তো করা হলো না এবার, বাট আজকেও যেহেতু শিবরাত্রির চতুর্দশী আছে সেজন্য এখন পুজো দেবো। বন্ধুরা তোমরা বুঝতেই পারছো ছোট্ট বাচ্চাকে নিয়ে কতটা কি পসিবল হয়, আর আমার একার হাতে সংসার। বাবি গেছে অফিসে, এদিকে ইমুকে আজকে বাবি ধুয়ে দিয়ে গেছে, আমি ঘরে সব কাজ কমপ্লিট করলাম, রান্না কমপ্লিট করলাম, বাবুকে ফিট করালাম, দেন বাবু ঘুমালো, তার আগে স্নান করালাম, প্রচুর কাজ থাকে তো তোমরা বুঝতেই পারছো। তো সেই জন্য এখন হচ্ছে স্নান টান করে আসলাম, এখন হচ্ছে পুজো দেব খুব ভালো করে। হয়তো এবার শিবরাত্রি করতে পারছি না, কিন্তু ঠাকুর জানি ঠাকুর সব বুঝতে পারে, মায়ের কথা ঠাকুর খুব ভালো করেই বুঝতে পারে। ঠাকুরই তো আমাকে বিহানকে এনে দিয়েছে না, সেই জন্য ঠাকুর আমার মানে ব্যাপারটা বুঝতে পারছে, দুঃখ যন্ত্রণা কতটা কি হচ্ছে। সামনের বছর নিশ্চয়ই খুব ভালো করে পুজো দিতে পারবো। তো চলো তোমাদেরকে দেখাই কতটুকু জোগাড় যন্ত্র করেছি।
এই যে এখানে বাবি সব এনে দিয়েছে, আমি ঠাকুরকে ধুয়ে এখানে রেখেছি। আর এই যে বেলপাতা, ফুল, দুধের প্যাকেট, দই, মধু, ঘি সব এনে, তো সব আবার ফ্রেশ করে মধু ঘি এনে দিয়েছে, কারণ বেশ কিছুদিন আমার পুজো বন্ধ আছে, তোমরা জানো। তো বিহান ছোট বলে আমি করতে পারি না দৈনন্দিন পুজো খুব ভালো করে, সেজন্য মানে ঘি এগুলো বিহানের জন্য ঘি আনা আছে, যেহেতু বিহানের আমি কাজল পাতি, কিন্তু তবুও শিবরাত্রি করব, শিবের মাথায় জল ঢালবো আর ফ্রেশটা আনবো না সেটা তো হতে পারে না, সেজন্য মধু মধু একটু ছোটো আনলেও হতো, কিন্তু বাবুই বুঝতে পারিনি, ও বড়টাই নিয়ে এসছে। ঠিক আছে, ঠাকুরের জন্যই রয়ে যাবে ঠাকুরের জিনিস, তো সেই জন্য সব নতুন নতুন নিয়ে এসছে। তো এখন ছোট্ট করেই একটু শিবরাত্রির করব। আর আমি পুরোপুরি উপোস নই, তোমরা জানো সবাই আমার সুগার আছে, সেজন্য আমার হাত পা কাঁপে যদি আমি পুরো না খেয়ে থাকি, সেজন্য আমি সকালে চা খেয়েছি, আর কিছুই খাইনি, চা বিস্কুট খেয়েছি। তো যাই হোক, জানি এটা নির্জলা উপোস নয়, কিন্তু তবুও বললাম যে ঠাকুর সবই জানে, সবই ঠাকুর বুঝতে পারে, তো একটা মেয়ের কষ্ট ঠাকুর নিশ্চয়ই বুঝতে পারে। তো যাই হোক, আর কথা বাড়াবো না। তো চলো আমি পুজোটা সেরে নিই। আর তোমাদের সাথে আমি পুজো করতে বসে ভিডিও শেয়ার করতে পারবো না, কারণ আমার লাইটটা ওখানে খোলা রয়েছে, সেই জন্য আমি স্ট্যান্ড লাইটে মোবাইলটা লাগাতেও পারছি না, আর ওটা বাবি ছাড়া সম্ভব না, আর আমি একা একা করতে গেলে কতটা ভিডিও পসিবল হবে বুঝতে পারছি না। তো যাই হোক, তারপর পুজো হয়ে গেলে তোমাদের নিশ্চয়ই দেখাবো। আর আজকে অনেক দিন বাদে না সেই দাঁড়া উল্টে গেছে, আমার সাদে যে হারটা বাবি দিয়েছিল সেইটা পরেছি, ঘুরে গেছে, পরে ঠিক করে নিচ্ছি। চলো বন্ধুরা, আমি পুজোটা করে নিই। আমি ঠাকুরের এখানে বসে পড়েছি, তো ঠাকুরকে অল্প একটু সাজালাম। তো যাই হোক, কিন্তু মাঝখানে বিহান আবার উঠে পড়েছিল, তো একবার উঠে গিয়েছিলাম ঘরে, কিন্তু দেখলাম ও আবার ঘুমিয়ে পড়েছে। এটাই হয় মায়েদের, তাই না? তো যাই হোক, আবার তো অল্প করেই ঠাকুরের মাথায় দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল দিয়ে ঢালবো। দেখাই, ভাবি না আসলে বুঝতে পারিনি, অনেক দিন বাদে ফুল কিনলো, জবা ফুলও নিয়ে এসছে। যাই হোক, তো এই যে এবার আমি ঝট করে ঢেলে ফেলি, ছেলে আবার কখন উঠে যাবে। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্কমিব বন্ধনম মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে। যে আমার পুজো হয়ে গেছে, ঠাকুরকে আমি নকুলদানায় দিয়েছি, আর এই যে আমার গোপুকেও খেতে দিয়ে দিয়েছি। ওইদিকে বিহান উঠে গেছে। তো চলো ঘরে যাই, ছেলেকে কোলে নিই। এখন বাজে রাত নটা, এই যে বিহান আমার কোলে। দুপুরবেলার পর আর ব্লগটা কন্টিনিউয়াস করতে পারিনি আর কি, কন্টিনিউয়াসলি করা পসিবল হয়ে ওঠেনি, কারণ বাবি আজকে এখনও ফেরেনি। মার্চ মাস, বাবির ইয়ার এন্ডিং চলছে, তো ওর খুব চাপ যাচ্ছে। আর সামনে যেহেতু দু দুটো বড় প্রোগ্রাম, পুরী যাব, সেখানে বিহানের অন্নপ্রাশন, আবার এসে এখানে অন্নপ্রাশন, তো খুব চাপ যাচ্ছে। তুমি কথা বলবে? তুমি বলবে? কথা বলবে?
তো সেজন্য মানে আমার পক্ষে একা একা এতটা ভিডিও করা পসিবল হয়নি। যাই হোক বন্ধুরা, অনেকটা রাত হয়ে গেছে। আজকে ভেবেছিলাম অনেকগুলো কাজ করব, কিন্তু বাবি যেহেতু অনেক লেটে ফিরলো, জানি না কতদূর কী করতে পারবো, কিছুই হয়তো করতে পারবো না। এখন জাস্ট চা বানালাম, কারণ চাও আমি খাইনি, একা একা আমার চা খেতে ভালো লাগে না। তো দেখে যাক ভাবি আসুক। তো আজকের ব্লগটা জানি খুব সিম্পল, কিন্তু আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ শিবরাত্রির একটা ছোট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা আমাদের সাথে আছো, তোমরা আমাদের পাশে আছো।